পেপার, নিউজ পেপার দিয়ে।
খুব সুন্দর।
হ্যাঁ, আর এইটা একটা, এটাও একটা ফুলদানি, আর দেওয়ালের মধ্যে দিয়ে এখানে ফুল রাখলে পরে ফুলদানি হিসেবেও এটা ব্যবহার করা যায়। ঠিক আছে?
এটা কি দিয়ে ম্যাটেরিয়ালসটা?
এই কাগজ, কাগজ, সব কাগজ, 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 বোর্ড, ওই পেপার দিয়ে তৈরি করা।
টিস্যু পেপার দিয়ে করা।
টিস্যু পেপার দিয়েও করা, কাগজের মণ্ড বানিয়েও করা যায়, অনেকভাবে করা যায়। সেটা সবই তো ক্রিয়েটিভ ব্যাপারগুলো, সবই তো আসলে সৃষ্টির ইয়ে। এখন যাই হোক, আমি মাস্টারমশাইকে সেরে নিচ্ছি, তার অফিসিয়াল অনেক কাজ আছে, আমি আমার কাজে যাব। একটা শর্ত শুধু বলবো, এই যে আমি বলছি, যারা নাটক করে তাদের কি বলে? অভিনেতা, তাই তো? অভিনেতা। আর যারা দেখে তারা দর্শক। এই দুজনের মধ্যে একটা অলিখিত শর্ত থাকে। শর্তটা কি? যে শেষ বেঞ্চে যে বসে থাকবে সে অভিনয়ের কণ্ঠস্বরটা শুনতে পাবে, তাই তো? আমি কিন্তু মাইক ব্যবহার করছি না। সুতরাং তোমাদের যখন তোমরা উইদাউট এনি হেজিটেশন তোমাদের নাম যখন বলবো, যা যা বলবো সেটা এমন ভাবে বলবে, এতটা কণ্ঠস্বর পরিষ্কারভাবে বলবে এবং উঁচু গলায় বলবে যাতে আমাদের শুনতে কোনো কষ্ট না হয়। বোঝা গেল ব্যাপারটা? এটা নাটকের প্রথম শর্ত। কোনো হেজিটেশন, লজ্জা, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়, এগুলো থাকলে অভিনয় হবে না। এইবার আমি মাস্টারমশাই যাদের কাজ আছে তাদেরকে, আহ, তাদের যদি যেতে চান কোনো অসুবিধা নেই, আমি আমার কাজ শুরু করবো। আর এইগুলো আপনাদের দিলাম, আপনারা ঘরে নিয়ে রাখতে পারেন, অসুবিধা নেই, স্কুলের তরফ থেকে, তোমার তরফ থেকে, স্কুলের জন্য এগুলো লাগানো, লাগানোর পদ্ধতি বলে দিচ্ছি।
এটা কিন্তু তোমাদের স্কুলের জন্য।
একটা লোহার শিক গরম করে এখানে ফুটো করে পেরেক গেঁথে তার মধ্যে ঝুলিয়ে দেবে।